দেখছেন পুজো Magazine, আমি সোমক, সঙ্গে অনুপম রায়। আমাদের next segment is something called Pujo bingo card.
বুঝিয়ে দে।
আচ্ছা, বিঙ্গো তুমি আগে খেলেছো কিনা জানি না। বিঙ্গো এক ধরনের খেলা যেখানে একটা এরকম এই ছকের মধ্যে লেটার থাকে, নাম্বার থাকে, এইগুলো গেস করে করে যে তাড়াতাড়ি গেস করতে পারবে বা বলতে পারবে সে জিতে যায়। মানে এর সঙ্গে একটা মানে ধরো একটা মনিটারি ভ্যালুও থাকে অনেক সময়।
বাহ, আমি ইন্সপায়ার করলি একটু।
হ্যাঁ, এখানে নেই। হ্যাঁ, বাট আজকে আমাদের মনিটারি ভ্যালু আজ শুধু বুক ভরা ভালোবাসা রয়েছে আমাদের। কিন্তু আমি কয়েকটা লেটার বলবো, তুমি লেটারগুলো আইডেন্টিফাই করে ক্রস করবে এবং প্যারালালি আমি তোমাকে একটা জিনিস করতে বলবো তার সঙ্গে, বা একটা প্রশ্নের উত্তর দিতে বলবো। পুরোটা করার জন্য তোমার 5 সেকেন্ড টাইম আছে।
ওকে
এই 5 সেকেন্ডে যদি তুমি ব্যাপারটা না করতে পারো তাহলে নিচে মানে the question becomes a little more difficult.
Okay,
হ্যাঁ, ঠিক আছে, মানে এমসিকিউ উত্তর না দিতে পারলে লং কোয়েশ্চেন উত্তর দিতে হবে, এই হচ্ছে বিষয়টা।
ঠিক আছে,
ঠিক আছে, ready? Our first letter easy, A. Where is A?
প্রথমেই আছে,
হ্যাঁ, ক্রস করে দাও। প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, প্রশ্ন হচ্ছে এ দিয়ে তোমার তিনটে গান।
ক্রস করে দেবো। আমাকে আমার মতো থাকতে দাও, আমি আজকাল ভালো আছি।
Yes, yes, time's up.
যা,
Okay, okay, আমরা কি তাহলে পরের মানে ডিফিকাল্ট প্রশ্নটা করব? ওকে,
তিনটে প্রশ্ন করা খুব মানে অন্যায়। হ্যাঁ,
হ্যাঁ, এখানেও তিনটে আছে। ইন্ডাস্ট্রিতে তোমার কোন তিনটে সিঙ্গার অন্যদের থেকে বেশি ফেভারেট, মানে অন্যদের থেকে বেশি পছন্দ, কোন তিনটে সিঙ্গার? এই জন্য ডিফিকাল্ট এটা, এই প্রশ্নটা।
কিশোর কুমার, মোহাম্মদ রফি আর মান্না দে।
দারুণ, এক্সিলেন্ট। ব্যাস, কি বলবে বলো। আচ্ছা, all right, okay, moving on. Next letter, look for the letter D.
পেয়েছি।
পেয়েছি, ক্রস করে দাও। প্রশ্ন হচ্ছে একটা পারফেক্ট ডেটের জন্য তোমার কোন তিনটে গান তুমি সাজেস্ট করবে?
এখন অনেক রাত,
হুম
হারিয়ে যাওয়ার গান,
হুম
ভালোবেসে বাসনা।
পারফেক্ট, অল রাইট, ঠিক আছে, আর কঠিন প্রশ্নের দিকে গেলাম না। Moving on to the next letter, F.
এটা কি এমন কঠিন কাজ, একটা লেটার বলবি একটা খোঁজা, এ তো ক্লাস ওয়ানের বাচ্চাও পারবে।
ব্যাস, কোনো কাঠিন না, ওই জন্যই তো বিঙ্গো এত পপুলার।
কি প্রশ্নগুলোর তো কোনো মানে,
আচ্ছা, তিনটে ফিমেল সিঙ্গার যার সঙ্গে তোমার ডুয়েট আছে।
ইমনের সঙ্গে ডুয়েট আছে, শ্রেয়ার সঙ্গে ডুয়েট আছে, প্রস্মিতার সঙ্গে ডুয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, fantastic. Okay, next one, find the letter G.
আরে একদম ভার্টিক্যালি দিয়েছে।
পেয়ে যাচ্ছ একদম। অনুপম রায়ের কাছে কোন গানগুলো অ্যাকচুয়ালি বেঁচে থাকার গান? নিজের গান নাও হতে পারে।
হ্যাঁ, নিজের গান তো একদমই বলবো না। আমার প্রথম দিকে শোনা 90-এর দশকের কিছু জীবনমুখী গান হচ্ছে আমার সবচেয়ে বেঁচে থাকার গান।
Perfect, perfect. Last letter, where is the letter B?
আবার নিচেই
পারফেক্ট. ভালোবেসে বাসনা, কমপ্লিট the sentence.
দাও না ধরা কেন বলো,
Brilliant, perfect.
এটা গাইতেও হবে।
হ্যাঁ,
ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল, ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু প্রেম করে যারা, ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো।
হ্যাঁ, এটা সৃজিতদের ছবি তো, দারুণ গেয়েছিস, খুব ভালো, ভেরি নাইস।
ঠিক। এখানেও একটা লিরিকের পাল্টালো। আমি প্রেম লিখেছিলাম, শ্রীজিৎ ওটাকে পরে ফ্লার্ট করে দিয়েছে, ফালতু ফ্লার্ট করে যারা।
হুম হুম
এবার স্টেজে গাওয়ার সময় অনেক সময় আমি অরিজিনালটা গেয়ে ফেলি, ভুল গাইলো অনুপম, ভুল গাইলো।
হ্যাঁ, না চেঞ্জ করে দিয়েছি একবার, সেটা আর হবে না। খুব মজা হলো, যেটা আমরা যখনই তুমি আর আমি আড্ডা মারতে বসি সেটা তখন হয়,
আমার তোর সঙ্গে দেখা হলেই মজা হয়।
মজা হয়। এবং এই মজাটাই আমাদের পুজোর ম্যাগাজিনের আমরা একদম অবিচ্ছেদ্য অঙ্গ। যতটা সম্ভব মজা, আড্ডা, পুরোনো দিনের কথা, এগিয়ে যাওয়ার কথা, ভালো থাকার কথা, এইসব কথা আমরা বলছি। আজকে আমার guest Anupam Roy, thank you so much for your time, এবং তোমার পুজো খুব ভালো কাটুক।
Thank you so much.
আর যাওয়ার আগে দর্শকদের জন্য তোমার যদি কোনো মেসেজ থাকে।
সবার পুজো যেন দারুণ কাটে এবং কাটতেই থাকে।
নমস্কার।